সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত দিনাজপুরের সে বিখ্যাত লিচু, বোম্বাই লিচু, বেদনা লিচু, চায়না থ্রি লিচু এবং মোজাফফর লিচু। এই চারটা জাত আমরা এক ওমান প্রবাসী ভাইকে সে অর্ডার করছে। সে গাছগুলো যাবে মূলত কুমিল্লা সদরে। তার নাম হচ্ছে আয়ুব ভাই। এই ওমান প্রবাসী ভাইকে আমরা এই 60টা গাছ ডেলিভারি করব আজকে, কুরিয়ারে ডেলিভারি করব। এ ভাই এগুলো দেখেন, এটা হচ্ছে 6 ইঞ্চি গ্লাস টপের গাছ, এটা হচ্ছে 5 থেকে 5.5 ফিট 6 ফিট গাছ, এটা হচ্ছে 6 ইঞ্চি গ্লাস টপের গাছ। আর আমাদের এই গাছগুলো মূলত বিভিন্ন টবের গাছ আছে, মাটির হাড়ি যেটাকে বলে। এটা হচ্ছে 6 ইঞ্চি গ্লাস টপ, এরপর 7 ইঞ্চি গ্লাস টপ এবং 8 ইঞ্চি গ্লাস টপ, 10 ইঞ্চি গ্লাস টপ। আমাদের এই যে মাটির টপগুলো আছে, এই টপগুলো ইঞ্চি ভেদে আমরা বিক্রি করে দাম রেটটা পার্থক্য হয়। যেমন এটা আমরা একদম সীমিত রেটে যে ঝোপালো গাছ, অনলি আমি আপনাদেরকে ফিক্সড প্রাইস বলে দেই, অনলি 1000 টাকা পার পিস। এই দিনাজপুরের সে বিখ্যাত লিচু অনলি 1000 টাকা পার পিস আমরা সেল করতেছি। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। তাও তো প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা অন্য কোথাও আর ফোন না দিয়ে সরাসরি আমাদের এই আতিফা নার্সারি থেকে, আমাদের আতিফা নার্সারি নিজস্ব বাগান, নিজস্ব নার্সারি, আমরা কোনো ইউটিউবার না, কোনো ফেসবুকের না, যে আমরা মূলত আমরা দীর্ঘ 30 বছর যাবৎ নার্সারির সাথে জড়িত আছি। আমার বাবা ছিল, আমার দাদা ছিল, আমার বাবা আছে স্টিল now. এখন অনলাইন প্ল্যাটফর্মে আমি সন্তান হিসেবে কাজ করতেছি, ডেলিভারি করতেছি 100% সততার সহিত। দর্শক, এই লিচুগুলো গাছ আমরা একদম স্বল্প রেটে, একদম অরিজিনাল লিচু এবং বিগ সাইজের লিচু দেখেন, আপনারা দেখতেই পারছেন। এই গাছগুলো সে ওমান প্রবাসী ভাইয়ের 60টা লিচু গাছ আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি করব। এই 60টা লিচুর মধ্যে 3টা আছে বেদনা, 2টা আছে বোম্বাই, এরপর একটা আছে চায়না থ্রি, একটা আছে মুজাফফর। টোটাল 60টা লিচু আমরা আজকে ডেলিভারি করব। তো সম্মানিত দর্শক, আপনাদের যদি এই ধরনের গাছ, লিচু গাছ প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা স্বল্প রেটে, সীমিত রেটে গাছগুলো ডেলিভারি করতেছি। আর আপনারা এই গাছগুলো ছাদ বাগানের জন্য রোপণ করতে পারবেন, বাড়ির আশেপাশের জন্য রোপণ করতে পারবেন, যারা নতুন পুকুরের জন্য খনন করছেন তাদের জন্য সেখানেও রোপণ করতে পারবেন এবং বাণিজ্যিকভাবে আপনারা রোপণ করতে পারবেন। আর হ্যাঁ, অনেক ভাই যারা প্রজেক্টে গাছ নিতে চাচ্ছেন, এগুলো আমরা সীমিত রেটে এই প্রজেক্টে লিচুগুলো আমরা দিতে পারি, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা স্বল্প রেটে সরকারি প্রজেক্ট বা বিভিন্ন প্রজেক্ট পান, তারা সরাসরি আমাদের কাছ থেকে গাছ নিতে পারেন। একদম সীমিত রেটে গাছ পেতে আপনারা এখনও অর্ডার করুন, বুকিং করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখি কাটছো? কাটিস নাই? আচ্ছা।